আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না? এটা কোন আজান বলো তো?
আসরে।
আসরের আজান।
হুম,
ওরে আমার সোনা বাচ্চা, এইগুলাই শিখবা, বুঝছো? অন্য কিছু শিখবা না। অন্য কিছু শিখবা, সবকিছু করতে হয়, করতে হয়।
ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন। আমি নামাজ পড়তে যাই, শুনতেছেন হয়তো আজান দিচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Love you.
আল্লাহ হাফেজ।
ভাই মানে ভাই এদের সব দেখে শয়তান নিজেই কনফিউজড, আমি কিসের বেলা শয়তান হইলাম।
ভালো ভালো।
So hey guys, welcome is back. I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস আজকে আমি এমন কিছু মানুষদের নিয়ে কথা বলবো যাদেরকে তোমরা কখনোই দেখোনি এবং কখনো চেনো না। I hope কি এই Video দেখার পর তোমরা নিজেরাই বলবো ডিজিটাল হুদাই। আর বর্তমান সময়ে মানুষ ইচ্ছা করে হুদাইগিরি করে রোস্ট হওয়ার জন্য, কারণ ভাই ওরা জানে এরকম হুদাইগিরি করে রোস্ট তাদের রোস্ট করবে। আর বর্তমান সময়ে রোস্টাররা যদি কাউকে রোস্ট করে, যারা রোস্ট করবে সে আরো বেশি পপুলার হয়, তাই ওরা ইচ্ছা করে হুদাই মার্কা Video করে। গাইস আজকে আমি যারা নিয়ে কথা বলতাছি তাদের মধ্যে একজনকার বয়স পঞ্চাশের উপরে আর একজনকার বয়স পনেরোর নিচে। মানে মনে করো বর্তমানে দুজনের ব্রেনই কাজের না, কিন্তু তারা এমন এমন Video করে তুমি দেখলেই হুদাই হয়ে যাবা। আমার মনে হয় অলরেডি প্রথম Video দেখে তোমাদের মুখ হা হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, আমি এদের এসব Video দেখে নিজেই হা হয়ে গেছি। আর আমার বন্ধু তো বইলাই দিছে জান্নাত থেকে পালিয়ে আসা তুই ফেরেশতা।
আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও ও জুম্মা মুবারক সবাইকে।
What the fuck ভাই, মানে এটা কোন ধরনের পর্দা হইলো? মানে গেছে বাসার মধ্যে ঘোরাঘুরি করতেছে পর্দা কইরা, মানে গেছে পর্দা করতেছে কেন? যাতে মানুষ ওরে না দেখে, ওর ফেস মানুষ না দেখে। কিন্তু গাইস আমি বুঝলাম না, ও বাসায় করতেছে পর্দা কইরা, যখন দেখলো ক্যামেরা তখন পর্দা খুলে হাই গাইস বলতেছে, মানে বুঝলাম না বিষয়টা কি। যখন দেখলো ক্যামেরা Video চলতেছে তখন পর্দা খুলে, ও তুই যদি এতই পর্দাশীল মেয়ে হোস তাহলে পর্দা কইরা জুম্মাবার কওয়া যেত নাকি?
ও জুম্মা মুবারক সবাই।
জুম্মা মোবারক। চলো তুমি যাও, আমি আসতেছি একটু শেষ করে।
হুম, আচ্ছা।
বাহ বাহ, কত সওয়াবের কাজ করতেছে গাইস, দেখো আল্লাহ এক নেককার বান্দি, Video করে মানুষকে দেখাইতেছে, তসবিহ গুনতাছে, কত সওয়াবের কাজ করতেছে, ইবাদত করতেছে। আরে ভাই হুদাই নাকি রে, মানে হুদাই নাকি কিছু বোঝে না। তুই নামাজ পড় ভালো কথা, তুই ইবাদত কর সেটাও ভালো কথা, বাট মানুষকে দেখানোর কি দরকার? আগে নিজের চেঞ্জ কর, তোর মাইন্ড সেটআপ চেঞ্জ কর, তবেই বুঝতে পারবি। না না গাইস আমি বলতেছি না যে কিভাবে ইবাদত করতে হয় সেটা আমি সব জানি, কিন্তু আল্লাহ আমার এইটুকু জ্ঞান দিছে কোনটা ভালো কোনটা মন্দ সেটা যাচাই করা। মানে গাইস আমি একজন মুসলিম, যাই নিয়ে Video বানাইতেছি সেও একজন মুসলিম, আর কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝার ক্ষমতা আল্লাহ আমার দিয়েছে রে ভাই।
আমি নামাজে যাই নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো।
মানে গাইস আমি বুঝলাম না, একজন তসবিহ পড়তেছে ওইটা মানুষকে দেখাইতেছে, একজন নামাজ পড়বে সেটা মানুষকে শোনাইতেছে, মানে এরা চাইতেছে কি সেটাই তো বুঝলাম না।
ফুপু আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি এখনই আসো, আমি জায়নামাজটা বিছাচ্ছি, তুমি এসে পড়ো, ঠিক আছে?
ও জুম্মা মুবারক সবাইকে।
হায় রে কি পাবলিক রে, মানুষের ছোট বাচ্চা বার বুদ্ধি দিয়ে তোমাকে হার মানাবে ভাই। ও লেলে বাবুটা তখন কি বুঝতে পারো নাই যে ক্যামেরা অন ছিল? বুবু আমি নামাজ পড়তে যাই, যাই নামাজটা পিছাই, তুমি তাড়াতাড়ি চলে আসো। ও লে লে লে, জুম্মা মোবারক সবাইকে। মানে গাইস তুমি যদি ওদের ভিডিওগুলো দেখো বুঝতে পারবা সব ওদেরই প্ল্যান। আমি জানি না তোমরা ভালো করে খেয়াল করছো কিনা, বাট আমি খেয়াল করছিলাম।
শেষ করো, ঠিক আছে? ও জুম্মা মুবারক সবাইকে।
জুম্মা মোবারক।
আমি যাই, হ্যাঁ জায়নামাজটা বিছাই, তুমি আসো, এটা শেষ করে, ঠিক আছে?
কি
আরো দশ পনেরো বার কইয়া যা, আমি যাই নামাজ বিছাই, তুমি আসো এটা শেষ করে, আর পারলে দশ পনেরোটা Video বানিয়ে নিতে পারো।
আসসালামু আলাইকুম।
আজকে আমার ভাইয়ের কবরস্থানে যাব আজিমপুরে, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। লাভ you সবাইকে, লাভ you সবাইকে।
দেখেন দাদি, আপনার বয়স আমার দাদির বয়সের সমান হবে, তাই আপনারে দাদি কইয়া বলতাছি। আর আপনি যেমন করতেছেন সেসব করতেছেন, আমি বলি কি আপনার ভাইয়ের কাছে যাওয়ার আপনার কোনো দরকার নেই। মানে আপনি যেসব করতেছেন আপনার ভাইয়ের কবরের কাছে গেলে আরো আযাব বেশি হবে। মানে গাইস এমনি তো বয়স্ক সেকেন্ডলি, বাট যেটা করতেছে মানুষকে আবার উম্মাও দিচ্ছে। বিশেষ করেন গাইস আমার জীবনে আমার লাইফে এরকম মহিলা আমি একটাও দেখি নাই, প্রথম দেখলাম ভাই এই মহিলাকে।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
জুম্মা মুবারক। ও জুম্মা মুবারক সবাইকে, জুম্মা মুবারক সবাইকে, সবাইকে জুম্মা মুবারক।
জুম্মা মোবারক।
মানে গেছে আমি বুঝলাম না এটা কি শুধু জুম্মার দিনেই Video করে নাকি যে স্ক্রিপ্টে শুধু জুম্মা মোবারক লেখা আছে। দেখেন ভাই এদের সব ভিডিওতেই জুম্মা মোবারক, ফালতু।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। সূরা ফিলটা বলো তো।
কি সুন্দর, একদিকে সূরা শিখাইতেছে আবার একদিকে ড্যান্স শিখাইতেছে, আবার নাইচে নাচে Video করে কি মানুষকে দেখাতে হয় সেটাও শিখতেছে। মানে গেছে অলরাউন্ডার, বাংলাদেশের হুদাই অলরাউন্ডার। গাইস আজকে এই পর্যন্ত, Video লাগলে বলো লাইক করে দিও, আর পেজ হলে ফলো করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখো গাইস আমি তোমার ছোট ভাইয়ের মতো, ছোট ভাই মনে কইরা শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট ভাই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।